নমস্কার, ভাইরাল রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাচ্ছি বাঁধাকপির চপ। এটা কিন্তু আমি বানিয়ে ফেলেছিলাম মাত্র 5 মিনিটে, আর এটা খেতে কিন্তু হয় দুর্দান্ত আর বানানো কিন্তু খুবই সহজ। এর জন্য এক বাটি বাঁধাকপি কেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ লবণ। তারপরে আমি বাঁধাকপিটাকে চটকে নেব। এর ফলে কিন্তু বাঁধাকপির গায়ে যে ময়শ্চারটা থাকবে সেটা বেরিয়ে যাবে, বাঁধাকপিটা নরম হয়ে যাবে, আর এতে কিন্তু চপটা অনেক খেতে সুস্বাদু হবে আর ভেতরে কাঁচা কাঁচা ব্যাপারটা থাকবে না। এবার রেখে দেবো 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে। তারপরে দেখাচ্ছি, দেখো জলটা গলে গেছে। এবার এই জলটাকে ফেলে দিয়ে আরেকটা বাটির মধ্যে আমি ট্রান্সফার করে নিচ্ছি বাঁধাকপিগুলোকে। এবার এর মধ্যে আমি একে একে মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরে, তারপরে এর মধ্যে সানরাইজ মিট মশলা দিয়ে দেবো 1 চা চামচ, হাফ চা চামচ দিয়ে দেবো হলদি পাউডার, হাফ চা চামচ দিয়ে দেবো রেড চিলি পাউডার, আর এর মধ্যে দিয়ে দেবো 2 চিমটে লবণ, আর 3 চা চামচ দিয়ে দেবো আমি এর মধ্যে চালের গুঁড়ো, আর একটুখানি জল দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। একটু টাইট টাইট করে মাখাতে হবে, তাহলেই কিন্তু চপটা সুন্দর হবে আর কিন্তু খেতে অনেক টেস্টি হবে। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার চপ শেপে আমি দেখো এরকম তৈরি করে নিচ্ছি। দেখো কালারটা কতটা সুন্দর এসছে। এবার আমি প্যানে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা ভালো করে গরম হয়ে গেলে কিন্তু এই চপ শেপের বাঁধাকপির চপগুলো দিয়ে দিতে হবে একে একে। আর এই সময় কিন্তু আঁচটা মিডিয়াম রাখতে হবে। ব্যাস, সবগুলো চপ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে বাঁধাকপির চপ। আর যেহেতু আগে লবণ দিয়ে আমি চটকে নিয়েছিলাম, তাই ভেতরটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার চপ রেডি হয়ে গেছে। আমি কিন্তু এবার এগুলোকে তুলে নেবো। বেশিক্ষণ রাখলে কিন্তু পুড়ে যেতে পারে, এতে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এবার আমি একে একে চপগুলোকে তুলে নিচ্ছি, তুলে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এইভাবে কিন্তু সন্ধ্যার সময় গরম গরম চায়ের সঙ্গে এরকম বাঁধাকপির চপ দারুণ লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার নতুন নতুন রেসিপিগুলো দেখার জন্যে সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর।